মামা আজকাল মালটা তো মামা অনেক কড়া করতে আনছিস মামা।
আরে মামা হুতা বাড়ার থেকে আনছি মামা, আজকে মাল খায় চাং হয়ে জমু।
হ্যালো, কি কোন স্যার? হোস্টেলে নাই? আর স্যার আপনি রাখেন, আমি ফোনটা দেখতেছি কই আছে। হারাম হোস্টেলে নাই কই গেল, এটা ফোন দেই।
আরে বেটা কি রে এত দেরি লাগে, তাড়াতাড়ি মাল দে বেটা।
আরে মামা হইছে, আর একটা ডলান দেলই।
তাড়াতাড়ি হর। কি রে এই সময় আবার কেডা ফোন দিল? এই বেটা এই বেটা চুপ চুপ চুপ, আব্বা ফোন দিছে, আব্বা ফোন দিছে।
হ্যালো, কই রে তুই? তোর স্যারে ফোন দা গেলে তুই বলে হোস্টেলে নাই।
আরে আব্বা কি কন, কালকে সারা রাত পড়ালেখা করছি, পড়ালেখা সাপ, আমি এখন হোস্টেল হয়ে আছি। আপনি কেডা কইছে আমি হোস্টেলে নাই?
না না না, তোর কথা আমার বিশ্বাস হয় না। তোর ভিডিও ফোন দিয়েছি, তুই ভিডিও ফোনে আ।
আরে আব্বা কি কন আপনি, আমি তো হোস্টেলের ভিতরে হয়ে আছি, সারা রাত এত পড়াশোনা করছি, আমি হোস্টেলে আছি, আপনি রাখেন রাখেন। যন্ত্রণা এটা, আব্বার কত কষ্ট না বুঝান লাগছে। আল্লাহ, আব্বা যদি জানতো মায়ের ইয়ালাইতো।
না, এর উপর তো আমার বিশ্বাস হচ্ছে না। আমি এক কাজ করি, হোটেলে মাঠে যা দেখে আইগা।
আরে বেটা কইস না, ফ্যামিলির যে কি চাপ বেটা, ফ্যামিলির চোদনে একটু শান্তি মতো মালও খাইতে না।
দে জিনিসটা
ল ল ল। কি রে এখন আবার কেডা ফোন দিছে? ও জানে, ওই চুপ, জানে ফোন দিছে। হ্যালো জান।
হ্যালো জান, আমি তো প্রেগনেন্ট।
কি তুমি প্রেগনেন্ট মানে? আর তোমার লগে পরিচয় হয়েছি তো দুই দিন হলো, তুমি কেমনে প্রেগনেন্ট হলা? আমি তো তোমার ধরলামই না।
সবাই যদি এক কথা বলে তাহলে আমি কার কাছে যাব?
মানে?
হুম, মানে মানে সবাই না, সবাই না, মানে তুমি তুমি।
আরে আরে জান জান, I love you, I love you. আমার বানা নিয়েছে না তোর?
আরে দোষ হয়ে গেছে। বানা বানা বানা।
হাই হাই রে, আজকা ধরা খাইলাইছি আব্বার হাতে, আব্বা আয়া পড়ছে, আল্লাহ জানে আজকে কি হইবো।
আরে আব্বা, হ্যাঁ আমার বালা বন্ধু আব্বা।
তুই না বলি তুই হোস্টেলে?
আব্বা সরি, ভুল হয়ে গেছে।
সরি ভুল হইছে। শোন, তোর ভালো বন্ধু না?
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো।
শোন আমি তোরা কি কই, ওর কাছে দিবি আমার পরিচয় করে দিবি যে আমি তোর বন্ধু লাগি, ঠিক আছে?
না আব্বা এটা কেমন আব্বা, বালা বন্ধু তো, তুমি যাও গা। নাই চল।
হ্যাঁ তুই রে বন্ধু, এটা কারে লইছ? কস নাকি গো আমাদের কি লাগি?
আমার বন্ধু লাগে, বন্ধু।
আরে বন্ধু না, এটা আমি খাই না।
আরে মিয়া এটা আর কি মিয়া, এই দেখো কি আনছি, এটা তো খাও।
কি এটাও খাও তোমরা?
কি বলে, তোমার বন্ধু তো বাংলাও খায়, আমরা তো আবার ইংলিশ টিংলিশ ছাড়া খাই না।
ও ও বাংলাও খায়। ও
নে আরিফ, তুই আগে খায় টেস্ট দে। আরে বেটা খা।
আরে বেটা হ্যাঁ মুখটা দেখেনি কেন, পুরো বোতল দে বেটা। আরে বেটা একটু।
আরে বাবা বাবা,
আচ্ছা, তোমরা যেসব খাও টাকা কোথায় পাও?
আরে বন্ধু, এগুলো আমরা প্রত্যেক মাসে মাসে পরীক্ষার ফিয়ার কথা কই আইনা খাই।
ও আচ্ছা, তোমরা এই কাজ করো।
আরে বেটা কি কও, তোমার বন্ধুই তো সবচেয়ে বেশি টাকা দেয়।
ও
আব্বা না।
কি আব্বা?
আব্বা।
আমার না, আমার না, আমার না।